এই গাছটা হচ্ছে একটা পেয়ারা গাছ, দেশি পেয়ারা গাছ, যেটা হচ্ছে বীজ থেকে উৎপন্ন করা চারা, যেগুলো আমরা বলি রুট স্টক দেশি চারা। এখন এই গাছে আমরা গ্রাফটিং করব, গ্রাফটিং করে জাতটাকে চেঞ্জ করে দেব, অন্য আরেকটা জাতে রিপ্লেস করে দেব। এখন এই গাছে ডাল আছে দুইটা, কিন্তু গোড়া একটা, গোড়া একটাই, কিন্তু ডাল দুইটা। ডাল দুইটাতে এখন দুই জাতের গ্রাফটিং করব। এক পাশে হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, আর অন্য পাশে হচ্ছে গোল্ডেন রেড, যেটা পাতা কালারটা হচ্ছে লাল, ফল এরকম লাল, একেবারে ফল আর পাতা এক সেম। এখন এক ডাল দুইটাতে দুই জাতের পেয়ারা গ্রাফটিং করব। আসেন কিভাবে করাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, প্রথমে এভাবে উপযুক্ত একটা জায়গায় লেয়ার দিয়ে দিতে হবে। দেখেন, খুব সহজে কিন্তু আপনি এটা করতে পারবেন, ক্লিপ গ্রাফটিং। এই যে লেয়ার দিয়ে দিলাম, চামড়াটা হালকা করে উঠালাম, ক্যাম্বিয়াম লেয়ার যেটা, এই যে বেশি মাঝখানে নেয় নাই, একটু সাইডে করে দেখতে পাচ্ছেন। তারপরে অন্য পাশ, অন্য আরেকটা ডালে, এই যে আপনি হচ্ছে এভাবে ক্লিপ গ্রাফটিং করতে পারবেন, আবার এভাবে করে সাইড গ্রাফটিংও করতে পারবেন। এই যে সাইড গ্রাফটিং দেখতে পাচ্ছেন। এখন এদিকে দেখেন, এটা হচ্ছে সায়ন। সায়নের নির্বাচনের ক্ষেত্রে দেখবেন যে পাতা আছে, পাতা, গাছের ডালের পাতা এভাবে করে, এই যে ডাল, ডালের ডগায়, ডালের প্রত্যেকটা এখানে কিন্তু চোখ আছে, সেই চোখটা থাকতে হবে। চোখ না থাকলে কিন্তু আপনি গ্রাফটিং করে গ্রাফটিংটা কিন্তু ফুটবে না। তো এখানে দেখতে পাচ্ছেন চোখ আছে। এখন এটাকে আমি এখানে গ্রাফটিং করব। এটা হচ্ছে গোল্ডেন এইট, গোল্ডেন এইটের সায়ন। যে লেয়ারটা কীভাবে দিতে হবে দেখেন, চাকুটা অবশ্যই ধারালো হতে হবে। ধারালো না হলে কিন্তু এখানে আপনি যেখানে লেয়ার দিচ্ছেন এখানে কিন্তু দাগ পড়ে যাবে বা ফেটে যাবে। ফেটে গেলে, দাগ পড়ে গেলে হবে না। এখন আমি লেয়ার দিয়ে দিলাম। যতটুকু গাছে লেয়ার দিচ্ছেন, লেয়ারটা এই সায়নের লেয়ারটা ততটুকু হতে হবে। এই যে যাতে অ্যাডজাস্ট হয়ে যায়, এই যে অ্যাডজাস্ট হয়ে গেল। এবং এটা হচ্ছে গোল্ডেন রেড, যেটা পাতা লাল এবং ফল লাল, পাতা ফল একই কালার। এখন এটাকে আমি সাইড গ্রাফটিং করেছিলাম, এটা ক্লিপ গ্রাফটিং, এটা সাইড গ্রাফটিং। দেখেন সাইড গ্রাফটিংয়ে কীভাবে আপনি সায়নটা কাটবেন। দেখেন প্রথমের যে ভিতরের পাশ, এটা একটু লম্বা করে কাটবেন এবং অপর পাশে এই যে হালকা ছোট করে, এই যে এটা লম্বা, এটা ছোট, এভাবে করে এখানে মিলাই দেবেন। দেখতে পাচ্ছেন মিলাই গেছে। এখন তারপরের কাজ হচ্ছে ফিতা দিয়ে পেঁচিয়ে দেওয়া। এমনভাবে পেঁচাতে হবে যাতে এখানে পানি না ঢুকে, বৃষ্টির পানি সহজে না ঢুকে। এবং পেঁচানোর সময় একটু শক্ত করতে হবে এই গোড়াটা, যাতে নাড়াচড়া না হয়। নাড়াচড়া হলে কিন্তু পরে লেয়ারটা জোড়া নেওয়াটা ওটা আবার নষ্ট হয়ে যাবে, জোড়া নেবে না। পেঁচিয়ে দিলাম, কিন্তু অবশ্যই চোখটা খোলা রাখতে হবে। এই যে চোখ আছে পাতার এখানে, ওইটা খোলা রাখতে হবে। ওইটা যদি আপনি বেঁধে ফেলেন তাহলে কিন্তু ওইখান থেকে কুশি বের হবে না। যে চোখটা খোলা রাখবো ওইখান থেকেই কুশি বের হবে, নতুন কুশি, অর্থাৎ যেটা ডাল হবে পরে। আমি খোলা রেখে দিলাম। পরে এটা আপনি যে কোনো একটা ঠান্ডা জায়গায় রেখে দিবেন, পারলে একটা ক্যাপ দিয়ে দিবেন। ক্যাপ বসাই দিলে সবচাইতে আপনার জন্য ভালো হবে, যারা হচ্ছে বিগিনার। আর যারা হচ্ছে একটু এক্সপার্ট তারা পেঁচানোর সময় একটু ভালোভাবে পেঁচায়, যার ফলে ওনাদের ক্যাপ না দিলেও চলে। তো এই পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে আপনি যদি আপনার গাছে দেশি পেয়ারা থাকে টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে, বা যদি দেশি গাছ ছোটো চারা থাকে, এভাবে গ্রাফটিংয়ের মাধ্যমে আপনি জাত চেঞ্জ করে ফেলতে পারবেন খুব সহজে। তো পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।